madhyamik 2025 Bangla প্রশ্নপত্র তোমরা দেখে নাও কি কি প্রশ্ন এসেছিল। প্রত্যেকটি এমসিকিউ, এসএকিউ এবং গ্রামারের যত সব প্রশ্ন এসেছিল, প্রশ্ন এবং উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। প্রথম কোশ্চিন কি আসছিল দেখো, প্রথমে এমসিকিউ দেখাই কি কি এসেছিল, তারপরে এসএকিউ। প্রথম কোশ্চিন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? দেখো এর উত্তর হবে, সঠিক উত্তর হবে যেন নেশায় পেয়েছে। তারপর দেখো 2 নম্বর কোশ্চিন, নদের চাঁদের বয়স হলো, উত্তর হবে 30 বছর। নেক্সট, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, উত্তর হবে রামধনু। নেক্সট কোশ্চিন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, উত্তর হবে উদ্ভ্রান্ত। এরপরে দেখো নেক্সট পরের এমসিকিউ কোশ্চিন, লাইট দিলে কোশ্চিন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন। এবার প্রশ্ন, কতক্ষণ ধরে চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে 4 দণ্ড। নেক্সট পরের কোশ্চিন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময়ে নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রভাতে। নেক্সট, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, উত্তর হবে 2 ডজন। নেক্সট, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? উত্তর নলখাগড়া। পরের কোশ্চিন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936। নেক্সট, অনুসর্গ প্রধান কারক কত প্রকার? উত্তর হবে 3 প্রকার। নেক্সট, বুলবুলিতে ধান খেয়েছে, এটা লাইন, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? উত্তর হবে কর্তৃকারক। নেক্সট পরের কোশ্চিন দেখো, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। নেক্সট, যে সমাসে পূর্বপদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? উত্তর হবে রূপক কর্মধারয় সমাস। নেক্সট পরের কোশ্চিন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? উত্তর হবে যোগ্যতা শূন্য। নেক্সট, আবার তোরা মানুষ হ, এই বাক্যটি কোন বাক্যের উদাহরণ? উত্তর হবে নির্দেশক বাক্য। নেক্সট, ভাববাচ্যে প্রাধান্য পায়, এর উত্তর হবে ক্রিয়ার ভাব। নেক্সট অ্যান্ড লাস্ট এমসিকিউ, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের। এই হয়ে গেল মাধ্যমিক বাংলা প্রশ্নপত্র 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষায় এমসিকিউগুলি এসেছিল উত্তর সহ আমি তোমাদের দেখালাম। এরপরে চলে আসো এসএকিউ কি কি প্রশ্ন এসেছিল। প্রথমে দেখো গল্প থেকে, দেখো বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথাটার কথা বলা হয়েছে? এটা উত্তর হবে, এটা আমরা জ্ঞানচক্ষু গল্প থেকে এসেছে। এটা উত্তর হবে যে তপনের নতুন মেসোমশাই তপনের লেখা গল্পটি যে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিবে, এই কথাটা বিকেলে চায়ের টেবিলে ওঠে। ওকে, এইভাবে লিখতে হবে কিন্তু। ওকে, যারা এইভাবে লিখেছো তারা কিন্তু নম্বর পেয়ে গেছো। নেক্সট দেখো, পরম সুখ কাকে বলে জানেন? এটা হচ্ছে বহুরূপী থেকে। বক্তা কাকে পরম সুখ বলেছেন? এর উত্তর হবে সব সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকে বক্তা পরম সুখ বলেছেন। ওকে, নেক্সট কোশ্চিন দেখো, আমি তার জামিন হতে পারি, দারুণ ইম্পর্টেন্ট এই টপিকটা কিন্তু। ওকে, আমি তার জামিন হতে পারি, প্রশ্ন হচ্ছে বক্তা কার জামিন হতে পারেন? তোমরা যদি কেউ এখানে লিখে দাও গিরিশ মহাপাত্র, তাহলে কিন্তু উত্তরটি হবে না, কারণ আমি তার জামিন হতে পারি এটা বহুরূপী গল্প, এটা পথের দাবি গল্প থেকে নেওয়া। এটা উত্তর হবে বক্তা কার জামিন হতে পারেন, এটা উত্তর হবে পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিকের। ওকে, নেক্সট, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? অমৃতের মা অমৃতকে বেকায়দায় ফেলার জন্য বলেছিলেন যে ইসাবের বাবা যখন ইসাবকে নতুন জামা দেন তাকে খুব মেরেছিলেন, তুইও কি বা তুমিও কি ওইরকম ভাবে মার খেতে রাজি আছো? এই কথাটাই কিন্তু অমৃতের মা অমৃতকে বেকায়দায় ফেলার জন্য বলেছিলেন। ওকে, নেক্সট পরের কোশ্চিন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? আমরা জানি নদীর বিদ্রোহ গল্পের প্রকৃত লেখকের নাম হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর হবে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ওকে, নেক্সট, এবার চলে আসো কবিতা থেকে এসএকিউ। ওকে, দেখো কবিতা থেকে বলছে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? এটা কিন্তু অসুখী একজন কবি থাকে, অর্থাৎ কবির সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, সেই ঝুলন্ত বিছানা, প্রাচীন ছড়ানো জলতরঙ্গ, গোলাপি গাছ, সব এগুলি সব বলতে এখানে এই এগুলির কথা বলা হয়েছে। ওকে, নেক্সট, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? উত্তর হবে অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল সহস্র উপায়ে গান বাঁধবে। উত্তরগুলি বুঝতে পারছো তো? নেক্সট, এবার দেখো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, এটা কিন্তু আফ্রিকা থেকে। ওকে, এবার কারা কি ঘোষণা করলো? উত্তর হবে গুপ্ত গহ্বর থেকে যারা যেই পশুরা বের হয়ে এসেছিল সেই পশুরা কি ঘোষণা করলো? উত্তর হবে দিনের অন্তিম কাল। তাহলে উত্তর হলো পশুরা দিনের অন্তিম কাল ঘোষণা করলো। ওকে, নেক্সট, যথা বৃহন্নলারূপী কিরীটি, এটা কিন্তু অভিষেক থেকে। এবার প্রশ্ন হচ্ছে এই বৃহন্নলারূপী কিরীটি কে? উত্তর হবে বৃহন্নলারূপী কিরীটি হলেন অর্জুন। নেক্সট, বিস্মিত হইল বালা, এটা কিন্তু সিন্ধু তীরে কবিতা থেকে। ওকে, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? তো আমরা ওই সিন্ধু তীরে কবিতায় পড়েছিলাম যে লাইনটা ছিল এরকম, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, তাই না, এরকম পড়েছিলাম। তাহলে এবার অর্থাৎ পদ্মা যখন পদ্মাবতীর রূপ দেখেছিল তখন সেই বালা, এই বালা বলতে এখানে পদ্মার কথা বলা হয়েছে, ঠিক আছে, পদ্মা বিস্মিত হয়ে গিয়েছিলেন। ওকে, এবার চলে আসো নেক্সট, আমরা এবার চলে আসবো তোমাদের হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান যে আমাদের ছিল, এবং তোমার হচ্ছে আরেকটা ছিল বাংলা ভাষায় বিজ্ঞান এবং হারিয়ে যাওয়া কালিকলম। এখান থেকে চারটি এসএকিউ প্রশ্ন আসে, তো কি কি প্রশ্ন এসেছিল আমরা দেখে নিয়ে উত্তরগুলো। দেখো, ব্যাস ভেবচেকা খেয়ে গেলাম, বক্তা ভেবচেকা খেয়ে গেলেন কেন? উত্তর হবে দোকানি যখন প্রাবন্ধিকের কাছে জানতে চান যে তিনি কোন কলম নিবে, হ্যাঁ, এটা শুনে লেখক প্রাবন্ধিক ভেবচেকা খেয়ে গিয়েছিলেন। এইভাবে কিন্তু উত্তরটি লিখতে হবে। নেক্সট, ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? উত্তর লিখবে যারা ওস্তাদ কলমবাজ, যারা ওস্তাদ কলমবাজ তাদের ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী বলা হয়। এইভাবে উত্তরটা লিখতে হবে। নেক্সট, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, এটা হচ্ছে লাইন, অর্থাৎ এই প্রথম দুইটা যে আছে, এই প্রথম দুইটা কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম থেকে, এবং তারপরে দুইটা যে আছে এটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে। ওকে, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? উত্তর লিখবে সরকার যে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন এতে অনেকেই মুশকিলে পড়েছেন। এইভাবে উত্তরটা লিখে দিবে। ওকে, পরিভাষার উদ্দেশ্য কি? উত্তর হবে ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা হলো পরিভাষার উদ্দেশ্য। ওকে, এবার চলে আসো বাংলা ব্যাকরণ থেকে কোন কোন এসএ গুলি এসেছিল। দেখো বাংলা ব্যাকরণ থেকে প্রথম কোশ্চেন, উক্ত কর্তা কাকে বলে? উত্তর লিখবে কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলা হয়। নেক্সট, উপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। উত্তর হবে গাছ থেকে ফুল পড়ে। ওকে, নেক্সট, কদাকার পদটির বেশবাক্য সহ সমাসের নাম লেখো। উত্তর হবে কু আকার যার, এটা হচ্ছে বেশবাক্য, এর সমাস হবে বহুব্রীহি সমাস। নেক্সট, বেশবাক্য কাকে বলে? উত্তর লিখবে সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় তাকে বেশবাক্য বলে। ওকে, নেক্সট, যুক্তির পথে হাঁটো, এটা ভাববাচ্যে রূপান্তর করো, এর ভাববাচ্যে রূপান্তর রূপটি কি হবে? উত্তর হবে যুক্তির পথে হাঁটা হক। ওকে, নেক্সট, আমি ছিলাম কালি কলমের ভক্ত, এটা বাক্যটিকে প্রশ্নবোধক বাক্যে করো। উত্তর হবে আমি ছিলাম কি কালি কলমের ভক্ত, একটা কোশ্চেন মার্ক দিতে হবে। নেক্সট, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। উত্তর হবে যদি তুমি আসো তবে আমি যাব এবং তাড়াতাড়ি ফিরবো। ওকে, নেক্সট, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কি? আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম যে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তর করার নিয়ম কি। মনে রাখতে হবে, এটার উত্তর হবে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য করতে গেলে অবশ্যই কর্তার সঙ্গে এর বা র বিভক্তি যুক্ত করতে হবে, এটাই কিন্তু প্রধান শর্ত। ওকে, নেক্সট দেখো, অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও। উত্তর হবে কলম দিয়ে লেখো। ঠিক আছে, নেক্সট চলে আসো, এখান থেকে 3 মার্কের কোশ্চিন কি কি এসেছিল দেখে নাও। প্রথমে গল্প থেকে, এতে দুজনেরই ভয় কেটে গেল, দুজন কে কে, কিভাবে তাদের ভয় কেটে গেল। নেক্সট, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, বক্তা আহ্লাদে কাঁদো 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 কেন? দেখো আমি যেটাই সাজেশন দিয়েছিলাম সেটাই কিন্তু পরীক্ষায় এসে গেছে। ওকে, নেক্সট চলে আসো কবিতা থেকে 3 মার্কের কি কি এসেছিল। দেখো, এই অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি, জননীকে তার কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? যারা যারা আমার এই নিয়মিত ক্লাস করেছিলে তোমরা দেখো একদম হুবহু কমন পড়েছে এই কবিতা থেকে। ওকে, পৃথিবী হয়তো মরে গেছে কোন কবিতার উদ্ধৃতি, উদ্ধৃতিটি পরিস্ফুট করো। একদম দুইটাই কমন, যারা আমার নিয়মিত ক্লাস করেছিলে ইউটিউবে তোমরা কিন্তু হুবহু দুইটাই কমন পেয়ে গেছো। এবার চলে আসো গল্প থেকে 5 মার্কের কি কি এসেছিল। দেখো, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। এর প্রশ্ন হচ্ছে নদের চাঁদ কি কৈফিয়ত দিতে পারে, এভাবে ভালোবাসার কি পরিণতি হয়? ওকে, ভিডিও যদি দেখে ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। এটা কিন্তু অদল বদল থেকে কাদের ভালোবাসার কথা বলা হয়েছে, পরস্পরের প্রতি তাদের ভালোবাসার পরিচয় দাও। ওকে, এবার চলে আসো কবিতা থেকে 5 মার্কে কি এসেছিল। নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও, কবিতা অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন সংক্ষেপে লেখো। দেখতে পাচ্ছ আমি যেগুলাই সাজেশন দিয়েছিলাম সেটাই এসেছে কিন্তু। নেক্সট, আফ্রিকা থেকে তো আমি একটাই বলেছিলাম যে একটাই 5 মার্কের পড়বে, সেটাই এসেছে। দেখো, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। ওকে, এটা হচ্ছে 5 মার্কের। কাকে একথা বলা হয়েছে, কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন দিয়ে গেল। ওকে, নেক্সট চলে আসো, এবার আমাদের যে প্রবন্ধ আছে দুইটি, ওই প্রবন্ধ থেকে কি কি প্রশ্ন এসেছে এবার আমরা একটু দেখি। দেখো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তা কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন, তার ফাউন্টেন কেনার ঘটনাটি বিবৃত করো। নেক্সট, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, কিভাবে এই দোষ থেকে মুক্ত হওয়া সম্ভব বলে লেখক মনে করেন। আমি দুইটাই সাজেশন দেখেছিলাম, দুইটাই একদম হুবহু তোমরা আমরা যারা নিয়মিত ক্লাস করেছো তোমরা কমন পেয়ে গেছো। নেক্সট দেখো, এবার সিরাজউদ্দৌলা নাটক থেকে কি এসেছিল আমরা একটু দেখে নিই। লাইক দিলে কোশ্চেন, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। প্রশ্ন হচ্ছে কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেন, তিনি কি সামান্য পরিচয় দিয়ে রাখলেন। ওকে, তারপর দেখো সিরাজউদ্দৌলা নাটক থেকে আর কি প্রশ্ন এসেছিল, আজ আপনাদের কাছে এই ভিক্ষা, যে এই প্রশ্নটা আমি সাজেশনে দিয়েছিলাম, আপনাদের বলতে বক্তা কাদের বুঝিয়েছেন, তিনি কেন কি ভিক্ষা চেয়েছেন। ওকে, এবার দেখো কোনি থেকে যে তিনটি প্রশ্ন এসেছে, কি কি প্রশ্ন এসেছে দেখো। কোনি উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বারুণী কি, বারুণী উপলক্ষে গঙ্গা তীরের যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা লেখো। দেখো আমার প্লেলিস্টে গিয়ে দেখো কোনি থেকে আমি সাজেশন দিয়েছিলাম, তিনটি প্রশ্নই সাজেশনে দেওয়া আছে। নেক্সট দেখো 8-এর 3টি, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটি তাৎপর্য বুঝিয়ে দাও। দেখো বঙ্গানুবাদ, বঙ্গানুবাদ কি এসেছিল? Work is another name of life, idle persons have no place on earth, wastage of time means wastage of life, if you want to be happy you have to do your duties regularly. Okay, এটা এসেছিল। নেক্সট দেখো এবার প্রতিবেদন এবং সংলাপ কি এসেছিল? জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং সংলাপ কি এসেছিল? নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক একটি সংলাপ রচনা করো। ওকে, তবে এই জিনিসটা আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছিলাম, একটাই বলেছিলাম, একটাই উত্তর দেখিয়েছিলাম, উত্তর সহ দেখিয়েছিলাম। দেখো এটা এসে গেছে। এবং রচনা, দেখো রচনা কি কি এসেছে? দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বন সংরক্ষণ, সময়ের মূল্য, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। আমি প্রথমে পড়তে বলেছিলাম বিজ্ঞান ও কুসংস্কার, এবং দ্বিতীয় পড়তে বলেছিলাম তোমার হচ্ছে খেলাধুলার প্রয়োজনীয়তা। দেখো এই খেলাধুলার প্রয়োজনটা এসে গেছে। ওকে।